নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে লেখার জন্য ছেলে মেয়েরা কাঠ পেন্সিল ব্যবহার করে থাকে, কিন্তু একটি কাঠ পেন্সিল দিয়ে এক টানা কতটা দাগ টানা যায়? উত্তরটি হলো, একটি সাধারণ কাঠ পেন্সিল দিয়ে এক টানা প্রায় পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত দাগ টানা যেতে পারে, যদি পেন্সিলটি একদম শেষ পর্যন্ত ব্যবহার করা হয় এবং ভাঙা বা নষ্ট না হয়। পরের প্রশ্ন, ক্রিকেট খেলা দেখতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু মহিলাদের প্রথম ক্রিকেট বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো, মহিলাদের প্রথম ক্রিকেট বিশ্বকাপ উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত হয়েছিল এবং প্রথম মহিলা বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ ছিল ইংল্যান্ড দেশ। আর এই টুর্নামেন্টে সাতটি দল অংশগ্রহণ করেছিল। তবে এটি পুরুষদের প্রথম ক্রিকেট বিশ্বকাপের দুই বছর আগেই আয়োজিত হয়েছিল। পরের প্রশ্ন, গাছ লাগাতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু বাড়িতে কোন গাছ রাখলে ইঁদুর আসতে ভয় পায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পেপারমিন্ট গাছ ইঁদুর তাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর বলে পরিচিত, কারণ পেপারমিন্টের তীব্র গন্ধ ইঁদুররা অপছন্দ করে। তাছাড়া ইউক্যালিপটাসের শক্তিশালী গন্ধ ইঁদুরদের জন্য অস্বস্তিকর। এছাড়া ল্যাভেন্ডারের সুগন্ধ মানুষের কাছে প্রিয় হলেও ইঁদুররা এটি অপছন্দ করে। তাই বাড়িতে পেপারমিন্ট, ইউক্যালিপটাস, ল্যাভেন্ডার, পুদিনা, তুলসী গাছ রাখলে ইঁদুর আসতে ভয় পায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে কঠিন পরীক্ষা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর প্রতিটি দেশেই বিভিন্ন ধরনের পরীক্ষা চালু থাকলেও চীন দেশে সবথেকে কঠিন পরীক্ষা হয়, যার নাম গাও কাও পরীক্ষা। আসলে চীনের জনসংখ্যা অনেক বেশি এবং ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ অত্যন্ত সীমিত। ফলে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেয়, যার ফলে প্রতিযোগিতা ভয়াবহ হয়। তবে জানা যায় পরীক্ষার নিয়মকানুন অত্যন্ত কঠোর থাকে এবং শিক্ষার্থীদের ওপর প্রচুর মানসিক চাপ থাকে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য দারুচিনি চাষের দিক থেকে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হল, ভারতে কেরালা রাজ্য দারুচিনি চাষের দিক থেকে সবথেকে এগিয়ে রয়েছে, কারণ কেরালার আবহাওয়া গরম ও আর্দ্র, যা দারুচিনি চাষের বৃদ্ধির জন্য উপযুক্ত। তবে কর্ণাটক, তামিলনাড়ু, সিকিম, আসাম, অরুণাচল প্রদেশ রাজ্যেও দারুচিনি চাষ হয়। পরের প্রশ্ন, মূলা খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল, মূলা একটি অত্যন্ত পুষ্টিকর সবজি এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ মূলা ফাইবার বা আঁশে ভরপুর, তাই এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে, পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া মূলাতে অ্যান্থোসায়ানিন, ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সারের কোষের বৃদ্ধি ও পুনরুৎপাদনকে বাধা দিতে সাহায্য করে এবং টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। পরের প্রশ্ন, কোন কারণে রাতে ঘুমানোর সময় অনেক মানুষ নাক ডাকে? উত্তরটি হল, রাতে ঘুমানোর সময় মানুষের নাক ডাকার মূল কারণ হল শ্বাসনালীর আংশিক বাধা। আসলে যখন শ্বাস প্রশ্বাসের সময় বাতাস মুখ, নাক এবং গলার মধ্য দিয়ে চলাচল করে, তখন শ্বাস প্রশ্বাসের পথে কোনো বাধা থাকলে নরম টিস্যুগুলো কম্পিত হয় এবং এই কম্পনের ফলেই নাক ডাকার শব্দ তৈরি হয়। পরের প্রশ্ন, গরমকালে প্রতিদিন সাবান মেখে স্নান করা কি ভালো? উত্তরটি হলো, গরমকালে প্রতিদিন সাবান মেখে স্নান করা কিছু মানুষের জন্য ভালো হতে পারে, আবার কিছু মানুষের জন্য সমস্যা তৈরি করতে পারে, যা মূলত ত্বকের ধরন এবং জীবনযাত্রার উপর নির্ভর করে। কারণ গরমকালে ঘাম বেশি হয় এবং পরিবেশে ধুলোবালি ও দূষণও বেশি থাকে, তাই সাবান ব্যবহার করলে ত্বক ভালোভাবে পরিষ্কার হয়, যা ত্বকের সংক্রমণ বা ঘামাচি প্রতিরোধে সাহায্য করে।
কিন্তু বেশিরভাগ সাবানে ক্ষার থাকে যা ত্বকের প্রাকৃতিক তেল ধুয়ে ফেলে, ফলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, বেতলা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল বেতলা জাতীয় উদ্যান ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত এবং এটি লাতেহার এবং পালামৌ জেলার ছোট নাগপুর মালভূমিতে অবস্থিত। তবে এই উদ্যানটি বিভিন্ন বন্য প্রাণীর, বিশেষ করে বাইসন, হাতি, বাঘ, চিতার আবাসস্থল। পরের প্রশ্ন, এক চামচ কফি পাউডার কি মিশিয়ে নিয়মিত খেলে পুরুষের শক্তি দ্রুত গতিতে বাড়তে থাকে? উত্তরটি হল এক চামচ কফি পাউডার নিয়ে কাঁচা রসুন আর মধু মিশিয়ে ব্লেন্ড করে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিভিন্ন ভিটামিন আমাদের শরীরে বিভিন্ন উপকার করে থাকে, কিন্তু কোন ভিটামিনকে হরমোন বলা হয়? উত্তরটি হল ভিটামিন ডি হল একমাত্র ভিটামিন যাকে হরমোনের মতো কাজের জন্য হরমোন ভিটামিন বলা হয়, কারণ এটি শরীর নিজে উৎপাদন করে এবং হরমোনের মতোই নানা জটিল প্রক্রিয়ায় যুক্ত। তাছাড়া এটি শরীরের জিনের ওপর প্রভাব ফেলে ও নানা প্রোটিন তৈরিতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।